শুক্রবার কোচবিহারে বিক্ষোভ দেখালো সিআইটিইউ অনুমোদিত North Bengal State Transport Employees Union। এদিন ছয় দফা দাবির ভিত্তিতে তাদের এই বিক্ষোভ কর্মসূচি চলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কেন্দ্রীয় বাস টার্মিনাসে। কর্পোরেটদের হাতে চলে যাচ্ছে পরিবহন ব্যবস্থা, তাই কেন্দ্রের পরিবহন নীতির পরিবর্তনের ডাক দিয়ে এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে ইলেকট্রিক বাস নীতি পরিবর্তন করতে হবে এবং সরকারি পরিবহন রক্ষা করতে হবে। সরকারি বাস ডিপোগুলোতে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া চলবে না।
আজকে অল ইন্ডিয়া রোড ট্রান্সপোর্ট ফেডারেশনের ডাকে সারা ভারতবর্ষব্যাপী ভারত দাবি দিবস পালন করা হচ্ছে। এটা মূলত কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী ইলেকট্রিক বাস স্কিম বলে একটা স্কিম চালু করেছে। আমরা জানি বিজ্ঞানের যুগের সাথে ইলেকট্রিক বাস চলছে বা চলবেও, কিন্তু আমরা বলছি যে ইলেকট্রিক বাসগুলো দেওয়া হচ্ছে প্রাইভেটের হাত দিয়ে, রাষ্ট্রীয় পরিবহন কর্পোরেশনগুলোকে দেওয়া হচ্ছে না। সমস্ত এসটিসগুলোকে বাদ দিয়ে প্রাইভেট কর্পোরেটের স্বার্থে সেই বাসগুলোকে কর্পোরেটের হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং যার ফলে সারা ভারতবর্ষ এখন পর্যন্ত 58টা এসটিউজ আছে। এর মধ্যে আপনার বেশি অন্ততপক্ষে বিজেপি শাসিত যেগুলো এসটিউজ আছে, ইতিমধ্যে তারা লাগু করেছে, ইলেকট্রিক বাস দিয়েছে। সেই ইলেকট্রিক বাসগুলো অপারেট করছে প্রাইভেট সংস্থা এবং ব্যবহার করছে আমাদের সরকারি জমি। সেখানে চার্জিং মেশিন ডিপোগুলোকে তারা অধিগ্রহণ করে নিচ্ছে। অধিগ্রহণ করে নিয়ে ডিপোগুলোকে তারা চার্জিং মেশিন বসিয়ে ডিপোগুলোকে তাদের কবজায় নেওয়ার একটা চেষ্টা করছে। সেই জন্য সারা ভারতবর্ষব্যাপী আমরা ইলেকট্রিক বাসের আমরা বিরোধিতা করছি না, কিন্তু আমরা বলছি ইলেকট্রিক বাস প্রাইভেট না চালিয়ে সরকারি পরিবহনের হাতে তুলে দেওয়া হোক। সরকারি পরিবহনের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যা কর্মচারী আছে, তারাই ইলেকট্রিক বাস চালাতে পারে। সেটা সেই দাবি রেখেই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে সারা ভারতবর্ষের সাথে। আজকে কুচবিহারও আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকেও, North Bengal State Road Transport ফেডারেশনের পক্ষ থেকেও আজকে এই বিক্ষোভ অবস্থান চলছে।
মোট দাবি কটা রয়েছে আপনাদের?
আমাদের দাবি মূলত ছটা, ছটা দাবি দেওয়া হয়েছে।
আপনাদের দাবি মানা না হলে পরবর্তীতে
না, আমরা এই লড়াইটা শুধুমাত্র আমাদের একটা বিক্ষিপ্ত লড়াই নয়। সারা ভারতবর্ষে ইতিমধ্যে জানেন আপনারা, আমাদের কেরালার ত্রিবান্দমপুরে পুরমে আমাদের একটা কনফারেন্স হয়েছে, সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে সারা ভারতবর্ষে যে এসটিগুলো আছে সেইগুলো রক্ষার স্বার্থে মিলিত একটা যৌথ সংগ্রাম কমিটি তৈরি হয়েছে। তার সেই এসটিস কমিটি থেকেই এই আন্দোলন চলছে এবং এটা ধারাবাহিকভাবে চলবে। আজকে তো একটা প্রতীকী হচ্ছে, এরপরে আরও বৃহত্তর আন্দোলনের দিকে এসটিসগুলো যাবে। এই সিদ্ধান্তটা সর্বভারতীয় ক্ষেত্রেই নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম গৌতম কুণ্ডু, সাধারণ সম্পাদক, North Bengal State Transport Employees Union।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।